তো গাইস ফাইনালি এখন দেখো রং নিয়ে এসছে। আর এদিকে দেখো আমি না ভেবেছি যে রং নিয়ে যাবো আমরা কিনে, যেরকম বেসিক লোকে নিয়ে আসে এরকম যে প্যাকেট হয় এই প্যাকেট কিনে নিয়ে আসবো। এবার আমরা আনিনি, যে মিঠি যখন আছে ও নিজে কিনবেই, তারপরে আর আমরা কিনিনি। এর এসে দেখি এরকম বস্তা বস্তা বের করছে। ভাই বলে ভাই আমরা ওইটুকু আনলে পেস্টিজে পড়ে যেতাম, যে এইটুকু এইটুকু প্যাকেট। এদিকে দেখো এই এক বস্তা, এই এক বস্তা, এই এক বস্তা, এই একটা।
আরো তো ওই দিন তো কত ভিডিও শুটে ওড়ানো হয়েছে,
ওরা ওই তখন তো উড়িয়েছে মন খুলে না, যখন ভিডিও করার সময়।
তখন দশ কেজি ছিল না?
এখানটায় শুট হয়েছিল এই জায়গাটায়।
হুম।
হ্যাঁ ওই রাস্তার উপরে। যাই হোক চলো, কেমন লাগছে আজকে হোলি?
কেমন লাগছে তোমার? কেমন লাগছে আমাদের এখানে এসে?
ভালো লাগছে। আমি এই নিয়ে তিনবার, তিন বছর আসছি, তিন বছর।
না মানে হোলির দিন বাড়িতে বাড়িতে
বাড়িতে, বাড়িতে তো রাতে এসে চলেছি, কিন্তু দিনে প্রথমবার।
সবুজের কেমন লাগছে? সবুজ ভালো লাগাবো, একটু পরে আরো ভালো লাগবে
আমার তো খুব ভালোই লাগছে, ঠিক আছে, কারণ প্রথমবার এসেছি হোলিতে, আরো ভালো লাগবে। মিল্কশেক খাওয়াবো সবাইকে।
একদম।
চলো এখন হলে গিয়ে এখানে সব রেডি করে আগে হোলি খেলা হবে, তারপর বাকিটা দেখতে পারো। এখান থেকে নিয়ে মিথিকে এইটা দিয়ে পুরো তুলে দেবো। এই মিথি, হ্যালো, কেমন লাগছে? চলো।
চলো, কেমন মজা হলো, কেমন মজা হলো? তো চলো গাইস, অনেক অনেক মজা হলো। আর আজকের আমার এই যে হাল দেখতে পাচ্ছ সব এই রিমির জন্য পুরোপুরি, না হলে আমি এই রং খেলতামই না।
প্রথমবার এসে আমার সঙ্গে প্রথমবার শঙ্করদার রং খেলা, একটু তো মনে রাখতে হবে।
একদম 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 অবশ্যই তুমিও মনে রাখবে, দাঁড়াও না তুমি, দাঁড়াও, আমি তোমার ভেবে চিন্তে দিয়েছি একদম কম সম।
আমার বন্ধুরা দেখো এখানে কেটে গেছে জানো, দাঁতের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ দাঁতের ভিতরে ঢুকিয়ে দেবে। যাই হোক চলো। তো গাইস চলো, অনেক হোলি খেলা হলো, রং মাখা হলো, এখন হলো স্নানে যাব। আর প্রায় প্রায় অনেক টাইমও হয়ে গেছে, এখন আমরা রং খেলেছি। তো এদিকে দেখতে পাচ্ছ সবাই। হ্যালো,
চিনতে পারছো এটাকে?
কে চিনতে পারছে?
আমার Handsome brother.
Yes.
But আজকে আজকে হ্যান্ডসাম থেকে বাদর হয়ে গেছে।
handsome থেকে বাদর হয়ে গিয়েছে।
আর তুমি?
এই এদিকে রয়েছে সবুজ, চিনতে পারছো কেউ ওনাকে?
হ্যালো হ্যালো,
অ্যাকচুয়ালি কিন্তু অনেক সুন্দর, এখন একটু বাদর বাদর লাগছে। ঠিক আছে, আমার বৌদি
বৌদিকে দেখাতে হবে না।
যদি চিনতে পারছো, সবচেয়ে সুন্দর কিন্তু এখনো বৌদিকেই লাগছে।
হ্যাঁ না, এটা সত্যি কথা।
বলো সুন্দর লাগে, বিশ্বাস না হলে ভাই লাগে।
যাই হোক, আর এদিকে যে শুরু করেছে এই জিনিসটা,
এদিকে এই যে আমার বেস্টি রিমি মন্ডল, ওর পিলান এটা ছিল, এই যে হয়েছে
তাই না?
হুম, মজা পেয়েছি, শঙ্করদাকে লাগিয়ে মজা পেয়েছি।
তো চলো, আমাকে কি মানে সবাই মিলে আমাকে লাগিয়েছে রং, তোমাকেও দিয়েছে, মানে চকচক করছে।
আমার মাই। আর এরা তো চেনাই না, এরা কি দেখাবো, মাখাবে তো তোমাকে। এরকম মুরগি হয় না, মুরগি চিলিক মারা মুরগিগুলো, ওই যে মোড়ক হয়, মোড়কের মাথায় ঝুটকি থাকে না, ওরম লাগছে। এই
তো যাই হোক, এখন এই নিয়ে ভাবছে কতক্ষণে উঠবে, ওর চোখেও ঢুকিয়ে দিয়েছে।
ও চোখ লাল হয়ে গেছে দেখো।